একটু কথা করে আহ বাপু আরে হ্যাঁ পাইসি পাইসি আরে হ্যাঁ গরু গরু কিন্তু বেশি কেটেছে তো ছবি পাঠাবো আচ্ছা দাদা একটু হোল্ড করো হ্যাঁ হ্যালো দেখছো কি ও আচ্ছা বড় মাকে ফোন দিবো আচ্ছা ঠিক আছে ফোন দিচ্ছি ব্রাদার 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 এটা বুকিং আছে সামনে হ্যাঁ ছবি পাইছো কি অর্জিনাল ও দাদা দাদা হ্যাঁ দাদা একদম ঠিকঠাক আছে একদম চকচক কিন্তু হ্যাঁ আমি দিলাম ওকে কনফার্ম করতেছি হ্যাঁ আম্মু হ্যাঁ ফাইনাল করতেছি কিন্তু কি অন্য কালার তোমার শাড়ির কালার না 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 আরে এটার সাথেই ভালো যাবে আর শুনো ফিজিক্যালি করে বুঝছো সাইজ কিন্তু বিশাল বড় হ্যালো দлён জেতা শুনেন গ্যারেজ খালি করে বড় বড় আনতেছি কিন্তু ভাই গরু তো পছন্দ হয়েছে গতবারের থেকে অনেক হ্যালো বেবি জানোটা গরু পাইছিং তোমাদের গরু পাইছি আপনি কই গরু খাবার রেডি তো ঘাস সব রেডি রাখে ঠিক আছে হ্যাঁ ওকে তুই কই আরে আমি গরু পাইছি একটা পুরা আমি তো হাটে হ্যাঁ গরু পাইছি সেই রকম সার গরু হ্যাঁ যেমন চোখ যেমন সেইরকম শিখ দাম কিন্তু পঞ্চাশ হাজার কিন্তু আগে যদি জানতাম আপনি সারা বাংলাদেশে জানায় ফোনের পাতা করে করতাম ফাইনাল করবেন তো আমরা একটু ছাড়কায় ফোন